সম্মানিত দিনদার ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানে যাচ্ছে অসংখ্য অগণিত ভাই আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহ রবুল আলমিনের কাছে প্রার্থনা করি আল্লাহ রবুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের ক্ষেত নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার আজ আমি আমার ভাই বোনদের জন্য আমার হাতে থাকা এই কিতাবটি থেকে অত্যন্ত চমৎকার একটা তাবিজ শেয়ার করব। বন্ধুরা আমার অনেকদিন পর্যন্ত আমার কিছু বোনেরা তাদের স্বামীকে বশীভূত করার এবং অনেক ভাইরা তাদের স্ত্রীকে বসীভূত করার জন্য ভালো রকম একটা তাবিজ নিয়ে জন্য বলছিলেন একটা তাবিজ শেয়ার করব। একটা তাবিজের মাধ্যমে স্ত্রী তার স্বামীকে এবং স্বামী তার স্ত্রীকে বসীভূত করতে পারবেন অর্থাৎ যত্ন করে মেস জাফরানের কালিদারা লিখে কোনো স্বামী যদি এটি তার কোমরে পড়ে স্ত্রী তার তাবেদারি করতে বাধ্য থাকবে আবার অত্যন্ত যত্ন করে জাফরানের কালি দ্বারা কোন স্ত্রী লোক লিখে যদি এটি তার কোমরে পড়ে তার স্বামী সারা জীবন তার তাবেদারি করতে বাধ্য থাকবে বন্ধুরা আমার তাবিজ তো অনেক আছে কিন্তু এই তাবিজটি আমি বহুজনকে বহু নারীকে বহু পুরুষকে দিয়ে পরীক্ষা করেছি দেখেছি যে এটির ফল একশোতে একশো হয় সেই এই তাবিজটি আজকে একেবারে ওপেনলি আপনাদের শেয়ার করে দিচ্ছি আপনি যদি সত্যিকার এই তাবিজটা আপনার জন্য লিখতে চান তাহলে কোনো একজন ভালো মানুষের অনুমতি আপনি নিয়ে নেবেন তো বন্ধুরা আমার এই তাবিজটি এখনি আমি এই স্ক্রিনে দিয়ে দিব যাতে করে সুন্দর করে আপনারা শতগুলো পালন করে লিখতে পারেন যারা লিখতে পারবেন না কোনোভাবেই লিখতে চান না বা পারেন না তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন মাত্র 1250 টাকা দিয়ে তাবিজটি আপনারা আমাদের কাছ থেকে মেশক জাফরানের কালির দ্বারা লিখিয়ে নিতে পারবেন বন্ধুরা আমার তাবিজটি আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি এই যে আমার আঙ্গুলগুলো দাঁড়াচ্ছি ঠিক এই জায়গায় তাবিজটা রয়েছে সুন্দর করে আপনারা এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন উপরের লেখাগুলো সুন্দর করে পড়ে নেবেন যেভাবে লিখতে বলা হয়েছে ঠিক সেভাবে লিখে স্বামী তার স্ত্রীকে বা স্ত্রী তার স্বামীকে বসীভূত করতে পারবেন ইনশাআল্লাহ আমি কিছুই গোপন করলাম না সুন্দরভাবে পরীক্ষিত তাবিজটি আপনাদের দেখিয়ে দিলাম এটির মাধ্যমে আপনারা একশোতে একশো ফল পাবেন ইনশাআল্লাহ তো বন্ধুরা আমার আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আরহামুল্লাহ আবার